CSE শুধুমাত্র একটি সাবজেক্ট নয়, এটা একজনের স্বপ্ন, কারো কাছে প্যাশন, কারো কাছে আত্মীয় স্বজনের চাপে নেওয়া কঠিন কোনো ডিসিশন। কেউ হয়তোবা শুনে এসেছে হ্যাকাথন উইনার হলে অনেক সুবিধা পাওয়া যায়, কেউ হয়তোবা শুনে এসেছে গুগলে চাকরি পাওয়া যায়, অথবা সিএসইতে পড়াশোনা করলে খুব সহজে জব পাওয়া যায়। যেটাই হোক না কেন, সিএসইতে পড়াশোনা করার 4 বছরে আপনার প্রপার রোডম্যাপ এবং গাইডলাইন যদি আপনি ফলো না করেন তাহলে আপনি সফল হতে পারবেন না, এটা আমি প্রথমে বলে দিই। এখন কথা হলো যে আমাদের বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টই হয় জিপিএ মেনটেন করে অথবা CGPA মেনটেন করতে যেয়ে তারা তাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারে না, আবার অনেক সময় স্কিল ডেভেলপমেন্ট ফ্রিল্যান্সিংয়ের উপরে ঝুঁকতে যেয়ে CGPA মেনটেন করতে পারে না। এছাড়া পোর্টফোলিও তৈরি করা, সিভি, Research, Scholarship, বাইরে পড়তে যাওয়া, স্টাডি অ্যাব্রোড যেটা, এই সমস্ত জিনিস নিয়ে অনেক কনফিউশন রয়েছে। তাই আমি মনে করেছিলাম যে একটা ভিডিও এরকম বানানো উচিত যে ভিডিওতে সমস্ত জিনিস প্রপারলি কভার করে দেওয়া হবে এবং রোডম্যাপ, গাইডলাইন, রিসোর্স সহ দেওয়া হবে, যাতে কোনো স্টুডেন্ট যেন মিসগাইড না হয়। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আজকের ভিডিওতে আপনি যদি একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হন এবং আপনি যদি চান যে আপনার CGPA, ফ্রিল্যান্সিং, স্টাডি লাইফ থেকে শুরু করে বাইরে পড়তে যাওয়া পর্যন্ত সমস্ত জিনিস আপনি প্রপারলি মেনটেন করবেন এবং তার সাথে সাথে আপনার পোর্টফোলিও এবং কিছু ইনকামও যদি পসিবল হয় সেটা আপনি করবেন, তাহলে এই ভিডিওতে আমি সেই সমস্ত জিনিসই কভার করব। আমরা কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল রোডম্যাপ সিরিজ শুরু করেছে, যে সিরিজের প্রথম ভিডিও হচ্ছে এটা, যে সিরিজের নাম আমরা দিয়েছি CSE পাসপোর্ট। যাই হোক, তো এখানে প্রথম ভিডিও এটা, এই ভিডিওতে আমি এই সমস্ত রোডম্যাপ এবং গাইডলাইন কভার করবো। চলুন শুরু করি। ফার্স্ট ইয়ার ফাউন্ডেশন ইয়ার, এই ইয়ারকে আমরা 4 ভাগে ভাগ করেছি, 4টা ভাগে। তাই প্রথম যেটা অংশ সেটা হচ্ছে একাডেমিক। অবশ্যই একাডেমিক যেটা CGPA ম্যাটার করে না, এই কথাটা বাংলাদেশে অনেক প্রচলিত আছে, কিন্তু আমি যদি বলি আপনাকে CGPA অবশ্যই অবশ্যই ম্যাটার করে। আপনারা যদি আমার পোস্ট পড়েন তাহলে আপনারা জেনে থাকবেন। তাই CGPA 3.75-এর উপরে মেনটেন করা অত্যন্ত জরুরি। স্পেশালি 3.5-এর নিচে যদি যায় তাহলে আপনি অনেক প্রবলেম ফেস করবেন। ফার্স্ট ইয়ার থেকে যদি আপনি ওটা কন্টিনিউ না করেন মেনটেন করা, তাহলে পরবর্তীতে আপনি আরামসে ওটা মেনটেন করতে পারবেন না, আপনি ওটাকে মানে গ্যাপ ফিল আপ করতে আপনার অবস্থা খারাপ হবে। তাই CGPA মেনটেন করা অত্যন্ত জরুরি। এখন CGPA আপনি কীভাবে মেনটেন করবেন? এক্সাম, ক্লাস টেস্ট, প্রত্যেকটা সাবজেক্টে আপনি জাস্ট এটা ফাইন্ড আউট করেন তো ওই সাবজেক্টে মার্কস কীভাবে যুক্ত হবে, আপনার মার্কশিটে যে মার্কটা যুক্ত হবে সেটা কীভাবে যুক্ত হবে, সেটা যদি সিটিতে যুক্ত হয়, অ্যাটেন্ডেন্সে যুক্ত হয়, ওই অনুযায়ী ওটা মার্ক করে রাখেন এবং ওইটা করার চেষ্টা করেন। যদি বলে অ্যাটেন্ডেন্সে 50% মার্ক আছে, সিটিতে 50% মার্ক আছে, তাহলে ওগুলো কখনোই মিস দিবেন না। টিচার যে জিনিসগুলো পড়াবে, যে নোটগুলো দিবে, যে গাইডলাইনগুলো দিবে, ওগুলো ফলো করে রাখার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট আপনার কাছে যেন সমস্ত জিনিস থাকে, যাতে এক্সামের আগে রাতেও যদি আপনি পড়তে বসেন তাও যেন আপনার কাছে সমস্ত জিনিস থাকে। কারণ অনেক সময় বাংলাদেশের স্টুডেন্টদের একটা সিআর থাকে যে সবসময় সব কিছু ডেলিভার করে না, স্বাভাবিকভাবে আপনার কাছেও থাকতে পারে, সে সিআরের কাছ থেকে ওগুলো ডেলিভার করে নেওয়ার দায়িত্ব আপনার। আর যদি আপনি সেটা না পান তাহলে অ্যাটলিস্ট কোন টপিক পড়াচ্ছে সেই টপিকটা যেন আপনার কাছে থাকে। ওকে, এই টপিকটা আপনার কাছে থাকলে কিন্তু আপনি পরবর্তীতে ওই টপিকের উপর পড়াশোনা করতে পারবেন। মানে আপনার টিচারের কাছে পিপিটি চাইলে যদি টিচার বলে অনেক মেহনত করে বানাইছি পিপিটি আমি দিব না, তাহলে গুগল সার্চ করে নেবেন। বেশিরভাগ সময় তারা গুগল থেকে ডাউনলোড করে, নিজেরা খুব কম বানায়। ওকে, because যে টিচারের এই ধরনের ইগো থাকে তাদের কাছ থেকে আমরা কোনো কিছু আশা করতে পারি না। প্রত্যেকটা সাবজেক্টে এবং প্র্যাকটিক্যাল ক্লাসে যথেষ্ট পরিমাণ সময় দিন, শেখার চেষ্টা করুন। যদি কিছু শেখায়, না শেখালে নিজে শেখার চেষ্টা করুন। ইউটিউব আছে, চ্যাট জিপিটি আছে, এআইগুলো আছে, সব ব্যবহার করুন। লাস্ট যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আপনার প্রত্যেকটা প্র্যাকটিক্যাল রিপোর্ট যেন এত সুন্দর হয় যাতে সেটাকে আপনি শো অফ করতে পারেন যে এটা একটা রিপোর্ট হয়েছে। আপনার যত ছোটই প্র্যাকটিক্যাল হোক না কেন, রিপোর্ট যেন ফুললি ডকুমেন্টেড থাকে। এটার জন্য আপনি চ্যাট জিপিটি ইউজ করেন বা কার্সর ইউজ করেন, আপনি যেটা ইউজ করেন না কেন, আপনার রিপোর্ট যেন ডকুমেন্টেড থাকে এবং রিপোর্ট যেন খুব সুন্দর হয়, মানে জাস্ট দেখলে বোঝার আগে যেন মানে বলে যে না দেখতে সুন্দর হয়েছে, এবং কাজও যেন ওরকম হয়। চাল পাইলে একটু কঠিন টপিকগুলো সিলেক্ট করার চেষ্টা করবেন, এটা আপনার স্কিল ডেভেলপমেন্ট করবে। এটা হলো একাডেমিক অপশন। দ্বিতীয় নম্বর হচ্ছে Programming এবং DSA। আপনার CSE ভর্তি হওয়ার প্রথম দিন থেকে Programming এবং ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমের উপরে কাজ করা শুরু করা উচিত। ওকে, এখন আপনি প্রথম দিকে হয়তো বা আপনি যদি কলেজে, আমি যতদূর জানি যে কলেজে সি বা C++ শেখানো হয়, সি শেখানো হয়, তাহলে আপনার সি এ বেসিক অলরেডি থাকার কথা। যদি না থাকে শিখে নেন। তবে Programming ল্যাঙ্গুয়েজ কি দিয়ে শুরু করবো এটা নিয়ে অনেক মানুষের অনেক কনফিউশন থাকে। আমি বলবো সি দিয়ে শুরু করেন, দেন C++। আর যদি সি অলরেডি পেরে থাকেন তাহলে C++ দিয়ে আপনি ডিরেক্ট শুরু করেন। আমার অলরেডি সি, পাইথন এবং C++ দিয়ে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম শেখার পরিপূর্ণ রোডম্যাপ আমি কভার করে দিয়েছি। এবং ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম আমি আবার বলছি অনেক ইম্পর্টেন্ট। আপনি ডাজন্ট ম্যাটার আপনি কোন সেক্টরে যান, আপনাকে ভাইভাতে অবশ্যই এটার উপরে প্রশ্ন জিজ্ঞেস করা হবে এবং ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের উপরেও ফুল রোডম্যাপ আমার চ্যানেলে কভার করা রয়েছে। ভিডিও করার লিঙ্ক আমি ডিসক্রিপশনে রাখবো, আশা করি আপনারা সমস্তগুলো দেখে নেবেন এবং আপনি ভালোভাবে শিখবেন, মিস করিয়েন না। প্রথম থেকে প্রত্যেকটা টপিক আমি ধরে ধরে দিছি, যদি আপনি না ভালোভাবে শিখেন তাহলে আপনি বহুত বড় মিস করেন, পরে ওগুলো কভার করতে পারবেন না। Programming তো শিখতেছি, কিন্তু প্র্যাকটিস কোথায় করব? Programming প্র্যাকটিস করার জন্য বা এই যে আপনার ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম যে আপনি শিখতেছেন, এই প্রবলেম সলভিংগুলো প্র্যাকটিস করার জন্য অলরেডি বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে। এখন বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন রকম। আমি মূলত বলি যে প্রথম দিকে আসে কোড ফোর্সে অ্যাকাউন্ট খোলার দরকার নেই, একটু অপেক্ষা করেন। ওকে, আপনি ফার্স্টে হ্যাকার র্যাঙ্ক বা লিট কোডের মতো এরকম প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খোলেন যেগুলো অনেক ইউজার ফ্রেন্ডলি এবং যেগুলো দেখলে বোঝা যায় যে অনেক সহজে কীভাবে মেনটেন করা যায়। ঠিক আছে, এই রিলেটেড আমার ভিডিও রয়েছে এবং আমি হ্যাকার র্যাঙ্কের উপরে একটা সিরিজ চালিয়েছিলাম C++ এর প্রবলেম সলভিং। ওকে, সো আপনি ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং ওই হ্যাকার র্যাঙ্কের ওই ভিডিওটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি শুরু করতে পারেন। শুরু করার ক্ষেত্রে বলতেছি, কারণ প্রথম দিকে বাংলাদেশি স্টুডেন্টদের সমস্যা হচ্ছে যে এরা খুবই দ্রুত ডিমোটিভেট হয়। ওকে, অ্যান্ড ডিমোটিভেট করার মতো আরও হাজারটা মানুষ আছে, বিভিন্ন আপনার কমপ্লেক্সিটি খুঁজে বের করে করে বলবে যে তোমাকে দিয়ে কিছু হবে না, অনেক মানুষ পাবেন আপনি আশেপাশে। সো এই যে আপনার প্ল্যাটফর্মগুলোতে প্রথমে আমি এই জন্য হ্যাকার র্যাঙ্ক সাজেস্ট করি। হ্যাকার র্যাঙ্ক খুবই ইজি, খুবই ইউজার ফ্রেন্ডলি, অ্যান্ড তারপর আপনি লিড করতে শুরু করতে পারেন এবং আস্তে আস্তে আপনি পরবর্তীতে কোড ফোর্সে যেতে পারেন কিছুদিন সময় নিয়ে, যখন আপনার বেসিকটা একটু গ্রো হবে। অ্যান্ড এটা নিয়ে কে কি বলতেছে না বলতেছে ওগুলো নিয়ে ভাবার চিন্তা নেই।
ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের উপরে প্রত্যেকটা যে টপিকগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেখার চেষ্টা করবেন। ইউটিউবে হাজার রিসোর্সেস দেওয়া আছে। ওকে, অ্যান্ড তার সাথে আমি বলবো যে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট চেষ্টা করেন 3টা থেকে 5টার মতো প্রবলেম সলভিং করার জন্য। প্রথম দিকে অনেক বেশি লোড দিলে আপনি যখন সলভ করতে পারবেন না তখন ডিমোটিভেট হয়ে যাবেন। ওকে, এটা হলো একটা স্কিল। পরে যদি আমি বলি আদার্স স্কিলের ক্ষেত্রে আপনাকে Git এবং গিটহাব শিখতে হবে। এটা খুবই ভার্সন কন্ট্রোলিং, খুবই বেসিক দুটো জিনিস। আমি মনে করি যে এটা ইউটিউবে আপনি ভিডিও দেখলে শিখতে পারবেন। কোনো রিসোর্সেসের জন্যই প্রথম থেকে টাকা পয়সা খরচ করার দরকার নেই। ইউটিউবে এনাফ পরিমাণ রিসোর্সেস রয়েছে। ওকে, যেমন যদি আপনি C++ বা সি শিখতে চান তাহলে সেক্ষেত্রে আনিসুল ইসলাম স্যারের ভিডিও কিন্তু মোর দ্যান এনাফ। 4 নম্বর পার্টে আমি কন্টেন্ট ক্রিয়েশন একটা অপশন রাখছি। এখানে আসলে কি হবে যে আমি এটা পরবর্তীতে আরও এক্সপ্লেন করবো, বাট আপনি যতগুলো ছোট ছোট প্রজেক্ট করবেন বা আপনি যা লার্ন করতেছেন, লার্ন করার পরে আপনি যা বুঝতেছেন, শিখতেছেন, সেটা আপনি শেখাতে পারেন। এটা হতে পারে আপনার কোনো ফেসবুক পেজে আপনি সুন্দর করে ব্লগ লিখতেছেন, অথবা আপনি একটা ইউটিউব চ্যানেলের মতো খুলে আপনার মনিটাইজেশন, টাকা ইনকাম করা লাগবে, থাম্বনেল ভালো হতে হবে, ভিউজ বেশি আসতে হবে, এরকম মেন্টালিটি না। ওকে, আপনি জাস্ট খুলবেন আপনার প্রজেক্ট ডেমনস্ট্রেশন করার জন্য, আপনি যা শিখছেন সেটা ওখানে এক্সপ্লেন করার জন্য। ওকে, এটাতে হবে কি যে আপনি অনেক ভালোভাবে ওই জিনিসটা আপনার মাথার মধ্যে গেঁথে যাবে। ইয়ার নাম্বার 2, এক্সপ্লোর, Earning এবং ফ্রিল্যান্সিং, এই সেক্টরের উপর আমরা ফোকাস করব। এই দ্বিতীয় নম্বর বছরে আমরা যে জিনিসটা করব সেখানে একাডেমিক সেকশনে যদি আমি প্রথমে এক্সপ্লোর করি, একাডেমিক সেকশনে আপনার অলরেডি প্রথম ইয়ার যদি যেভাবে আমি বলছি আপনি কভার করেন তাহলে 3.75 বা 3.50 অ্যাটলিস্ট আপনি মেনটেন করতে পারবেন, সেটাকে মেনটেন রাখতে হবে। এবং দ্বিতীয় নম্বরে presentation, assignment, terms paper, okay, এগুলাতে যত বেশি সম্ভব ইংলিশ প্র্যাকটিস করেন। ভুল হোক, আমরা আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ না, তাই আমরা বাংলা শুদ্ধভাবে বলতে পারাটা কিন্তু অত্যন্ত জরুরি। বাংলা বাদ দিয়ে আপনি যে ভাষায় বলুন না কেন সেই ভাষা যেন আপনার পরিপূর্ণ হতে হবে, আপনার করে গ্রামাটিক্যালি রাইট হতে হবে, ইংলিশ ছাড়া কোনো কথাই বলতে হবে না, ইংলিশ অ্যাকসেন্ট হতে হবে, এমন মেন্টালিটি ছাড়া দেন, ঠিক আছে? এগুলার কোনো দরকার নেই। আপনি ফার্স্টে ইংলিশ প্র্যাকটিস করেন, আপনার ভুল হলেও করেন, মানুষ হাসবে, হাসতে দেন, করেন, ঠিক আছে? আপনি যখনই লজ্জা পেয়ে পিছনে চলে যাবেন, যে ছেলেটা লজ্জা না পেয়ে সামনে আগাচ্ছে সেই আগায় ভালো কিছু করবে। সো ইংলিশ প্র্যাকটিস করা বন্ধ করবেন না। আমাদের একটা দুর্বলতা আছে, আমি I think যদি আপনি চেষ্টা করেন 4 বছর আপনি অনেক আগায় যাবেন, চেষ্টা না করলে তো পারবেন না। একাডেমিক সেকশন যদি আমরা বাদ দিই তাহলে আমরা স্কিল ডেভেলপমেন্টের দিকে যাব। দেখেন আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যে সামনের 20 বছরে কোন 5টা টপ ফিল্ড ডিমান্ড অনেক বেশি থাকবে, অথবা আপনি এই ফিল্ডগুলোর ভিডিও দেখে এগুলা পরিপূর্ণ রোডম্যাপ আমি অলরেডি কভার করে দিয়েছি এই ভিডিও সিরিজ শুরু করার আগে। আপনি চাইলে ওগুলা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, এক্সপ্লোর করেন আগে 5টায় যে কোনটা আপনি ভালো পারতেছেন। আপনাকে ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে, টেবিলের সামনে বসে থাকতে হবে, 50 বার রিজেকশন খাইতে হবে, বসের গালি খাইতে হবে, ঠিক আছে না? সো এমন একটা ফিল্ড চুজ করেন যেখানে আপনার প্যাশন আছে, আপনার ভালো লাগে ওই কাজটা করতে, যে আগামী 12 ঘন্টা 18 ঘন্টা করে দিলেও আমি করতে পারবো, ঠিক আছে? Earning করতে হবে, পরিবারকে সেটেল করতে হবে, এই মেন্টালিটি দিয়ে চুজ করতে যাইয়েন না। প্রথমে চুজ করেন যেটা আপনার ভালো লাগে, ওকে? অ্যান্ড প্রত্যেকটা স্কিলের ডিমান্ড রয়েছে, বাংলাদেশ না হলেও বিদেশে।
অ্যান্ড এরকম না যে ওই সেক্টরটা বাংলাদেশ ছাড়াও দুনিয়ার কোনো সেক্টরে নেই বা বাংলাদেশ ছাড়া বাংলাদেশের থেকে আপনি জব পাবেন না, দুনিয়া এখন অনেক বড় হয়ে গেছে। ওকে, সো ওই ফিল্ডগুলো থেকে যে কোনো একটা ফিল্ড এক্সপ্লোর করেন এবং সেখানে অ্যাটলিস্ট 1 বছর আপনাকে সময় দিতে হবে স্কিল ডেভেলপমেন্টের জন্য। প্রথমেই কোনো বড় ভাই, কোনো অমুক তমুক ফ্রিল্যান্সারের কথাবার্তা শুনে ফাইবারে যে অর্ডার প্লেস মারা শুরু করবেন না। ওকে, প্রথমেই স্কিল ডেভেলপমেন্ট করেন, 1 বছর পরিপূর্ণ স্কিল ডেভেলপমেন্ট করবেন। I think আমি যদি আরও সহজভাবে বলি, প্রথম 6 মাস একটা স্কিল ডেভেলপমেন্ট করবেন, তারপর প্রজেক্টে হাত দিবেন। যখন ওই প্রজেক্টগুলো আপনি করবেন, যেমনই হয়েছে হোক না কেন, প্রজেক্ট ছোট হোক, অনেক ভালো না হোক, অনেক ভালো ডকুমেন্টেশন না হোক, ট্রাই করবেন সেটাকে আপনার গিটহাব অ্যাকাউন্টে রাখার জন্য। ওকে, অ্যান্ড তার সাথে সাথে আপনার যে লিঙ্কডইন প্রোফাইল আপনি খুলে ফেলেছেন, সেই লিঙ্কডইন প্রোফাইলে ওটা সম্পর্কে ফুল ডিটেলস আপনি দেওয়া শুরু করবেন। ওকে, লিঙ্কডইন প্রোফাইলে সেটা সম্পর্কে ফুল ডিটেলস আপনি দেওয়া শুরু করবেন। ওকে, কেন? কারণ এই যে জিনিসগুলো আপনি লিঙ্কডইনে কতগুলো লাইক আসছে এটা দেখার বিষয় না। পরবর্তীতে যখন আজ থেকে 2 বছর পরে কেউ যখন আপনি ওই প্রজেক্টটা আপনি বলতে যাবেন, তখন যেন আপনার ফুললি একটা ডকুমেন্টেশন আপনার প্রোফাইলে বা গিটহাবে দুই জায়গায় যেন থাকে। I think ChatGPT যে জেনারেট করতে বেশি কষ্ট হবে না। 3 নম্বর পার্টে প্রজেক্ট মেক করেন, কিছু রিয়েল লাইফ প্রবলেমগুলোকে সলভ করার উপরে প্রজেক্ট বিল্ড করেন এবং সমস্ত প্রজেক্ট যেন ওপেন সোর্স হয়। ওকে, ওপেন সোর্স প্রজেক্ট করবেন আপনি গিটহাবে রাখবেন এবং সুন্দর করে ডকুমেন্টেশন করবেন। সেম জিনিস আপনার ইউটিউব চ্যানেল যেটা আপনি খুলছেন বা ফেসবুক আপনার যে অ্যাকাউন্ট আছে সেখানে ওটা প্রপার ডকুমেন্টেশন করবেন ইংলিশে, এবং সেখানে আপনি বলবেন যে কিভাবে কি আপনি করছেন, কোনটা কি পার্ট, ওয়েল এক্সপ্লেইন করবেন, যেমনই হোক না কেন করে রাখেন। ওকে, অ্যান্ড তার সাথে সাথে কি করবেন যে আপনি লিঙ্কডইনে চেষ্টা করবেন যে মাসে যেন অ্যাটলিস্ট 3টা বা 5টার মতো আপনার টপিক রিলেটেড বা আপনি ফিউচারে যে জব নিতে চান সেই রিলেটেড পোস্ট থাকে, আপনি নিজেই করবেন। চ্যাটজিপিটির সাথে বসেও যদি আধা ঘন্টা আপনি কনভারসেশন করেন না, আপনি সুন্দর টপিকগুলো বের করে ফেলতে পারবেন এবং ওই অনুযায়ী সুন্দর পোস্টও করতে পারবেন। I think আপনাদের শিখাই দিতে হবে না, আপনারা অনেক স্মার্ট এই দিক থেকে। এখন আপনারা যখন প্রজেক্টগুলো বানালেন, প্রপার ডকুমেন্টেশন করলেন, আপনার সোশ্যাল মিডিয়া আস্তে আস্তে আগাচ্ছে, আপনার কিন্তু ক্রিটিসিজমও হবে। I think like ওগুলো কানে নেওয়ার দরকার নেই। এখানে আস্তে আস্তে 4 নম্বরের কথা, যেটা না আপনাকে প্রোফাইল বিল্ড করতে হবে। ওকে, অ্যান্ড আপনি চাইলে পোর্টফোলিও ওয়েবসাইট একটা বিল্ড করতে পারেন। এখন প্রথম থেকে ডোমেইন হোস্টিং কিনে টাকা পয়সা নষ্ট করার দরকার নেই। আপনার গিটহাবে আপনি ফ্রিতে পোর্টফোলিও ওয়েবসাইট হোস্ট করতে পারবেন এবং সেখানে প্রপার ডকুমেন্টেশন করতে পারবেন। অনেকগুলো টেমপ্লেট অ্যাভেলেবল রয়েছে, এই রিলেটেড আমার দুইটা ভিডিও আছে। গিটহাব অ্যাকাউন্ট কীভাবে সাজাবেন, গিটহাব দিয়ে আপনি পোর্টফোলিও ডিজাইন করে সেটা কীভাবে হোস্ট করবেন, ইভেন ফ্রি সোর্স কোডও আমি দিয়ে দিয়েছি ওয়েবসাইটে, যেটা আপনি পরিপূর্ণভাবে আমার দুটো ভিডিওতে পেয়ে যাবেন। I think আপনারা দেখে নিতে পারেন। ইয়ার নাম্বার 3 অর্থাৎ থার্ড ইয়ারে আপনার 2 সেমিস্টার, এই 2 সেমিস্টারকে আমরা ভাগ করেছি স্পেশালাইজেশন, Research এবং Earning, এই তিনটা পার্টে। ওকে, স্পেশালাইজেশন বলতে গেলে আমি এটা বোঝাচ্ছি যে এখন কোনো বেসিক লেভেল মানুষের কিন্তু জব নাই, পাবেও না, আরও ফিউচারে আরও পাবে না। সো বেসিক লেভেল থেকে আপনাকে স্পেশালাইজড হতে হবে। যেই ফিল্ডগুলো আমি চুজ করতে বলছিলাম, যে আমি যে পাঁচটা দিয়েছি ওগুলো অথবা চুজ করতে পারেন, অথবা নিজে থেকে এক্সপ্লোর করে কোনো না কোনো কিছু চুজ করতে পারেন। ওকে, কোডিং যদি আপনার ভালো না লাগে তাহলে কমেন্ট করে দেন, আমি আপনাদের জন্য দরকার হলে আরেকটা ভিডিও বানাবো। এই ভিডিওটা মূলত কোডারদের জন্য আর কি বেশি পারফেক্ট হবে। ওকে, এখন যদি আপনার এই স্কিলগুলোর মধ্যে যে কোনো একটা স্কিল আপনি চুজ করছেন, সেটার উপরে স্পেশালাইজড হওয়ার চেষ্টা করেন, প্রোফাইল বিল্ড করেন, ব্যাকগ্রাউন্ড বিল্ড করেন, কোড বিল্ড করেন, ওকে? আপনার যেন ওই রিলেটেড, সাপোজ ধরেন আপনি সাইবার সিকিউরিটি নিয়েছেন, তো আপনার সাইবার সিকিউরিটি রিলেটেড যতগুলো বাগ বাউন্টি প্ল্যাটফর্ম রয়েছে, আপনি ব্লু টিম নিছেন, এখন ওখানে যতগুলো বাগ বাউন্টি প্ল্যাটফর্ম আছে সবগুলোতে আপনার প্রোফাইল আছে, ওয়েল প্রোফাইল আছে, ঠিক আছে? আপনি চেষ্টা করতেছেন কিছু না কিছু করার জন্য, প্রতিদিন আপনার কিন্তু পারফরমেন্স ওখানে আপডেট হচ্ছে, ওকে? আপনি লিঙ্কডইনে লেখালেখি করতেছেন, আপনি ফেসবুকে লেখালেখি করতেছেন, ইউটিউবে হয়তো বা ওই রিলেটেড 2-4টা ভিডিও আপনি বানাচ্ছেন। আমি প্রথমে বললাম যে এখানে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জয়েন করতেছেন না, আপনি আপনার স্কিল শো অফ করতেছেন, ওকে? এটা অত্যন্ত জরুরি। আর পাশাপাশি একটু ভিডিও এডিটিং, থাম্বনেইল ডিজাইনিং এরকম স্কিল যদি আপনি শিখে নেন তো অনেক ভালো। আর একটা জিনিস আমি প্রথম দিকে বলতে ভুলে গেলাম, ফার্স্ট ইয়ারেই কিন্তু আপনাকে Microsoft Word, Excel, PowerPoint fully শিখে নিতে হবে। অ্যান্ড সেটা শেখার জন্য ইউটিউব এনাফ, ওকে? 2-3 ঘন্টা ভিডিও আছে, বসে সবকিছু, আমি সবকিছু পারি এরকম মেন্টালিটি নিয়ে চলবেন না, তাহলে কিছুই শিখতে পারবেন না জীবনে। আপনি প্রথমে আপনার মনের ভিতর থেকে ক্ষুধা থাকতে হবে যে আমাকে কিছু শিখতে হবে, আমি পারি না, আমাকে জানতে হবে, তাইলেই আপনি শিখতে পারবেন। তো এই যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যেন আপনার ফুললি আপনি যেন পারেন সবকিছু, ওকে? অ্যাটলিস্ট বেসিকগুলো জিনিস, যেমন প্রেজেন্টেশনে যে এটা সুইচ কীভাবে কাজ করে, বড় স্ক্রিন কীভাবে করে, এই ফন্টটা কেন এইভাবে বসায়, টেমপ্লেটে একটা ওয়ার্ড পেপারের ওয়ার্ড ফাইলের মধ্যে দুই সাইডে কীভাবে কলাম করে, ও কীভাবে টেবিল বানায়, এগুলোই যদি আপনি না জানেন তাহলে তো লজ্জা রাখার জায়গা পাবেন না। কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হয় স্পেশাল। যেহেতু স্পেশালাইজেশনের কথা বলা হচ্ছে, তাই আপনি যখন কোনো কম্পিউটার সায়েন্সের সেক্টর সিলেক্ট করবেন তখন সেই সেক্টরগুলোতে যে ফিল্ড আপনি চুজ করছেন সেই ফিল্ডের উপর আপনি অ্যাডভান্স লেভেলে কোনো পেইড কোর্স করতে পারেন। আমার সাজেশন হচ্ছে এরকম, সাপোজ ধরেন যে আপনি সাইবার সিকিউরিটি চুজ করছেন, ঠিক আছে? এখন সাইবার সিকিউরিটি আপনার একটা পেইড কোর্স আপনি বিভিন্ন অনলাইন থেকে, ইউটিউব থেকে, ইউটিউবের মতো প্ল্যাটফর্ম থেকে আমি অলরেডি অনেকগুলো দিছি, ঠিক আছে? লাস্ট 6-8 মাস থেকে আমি দিতে আসি, আমি জানি না যে আপনারা জানেন কিনা, বাট এরকম করে আপনাদের যে কোনো একটা কোর্স সিলেক্ট করে নিজেদেরকে স্পেশালাইজড করতে হবে ওই সেক্টরের উপরে। স্পেশালাইজড করে প্রজেক্ট তৈরি করতে হবে, ডকুমেন্টেশন তৈরি করতে হবে, আপনি যে পারফেক্ট সে বিষয়ের উপরে সেটা মানুষকে জানাতে হবে। অ্যান্ড চেষ্টা করবেন যে আপনি অ্যাটলিস্ট মিড লেভেল পর্যন্ত যেন চলে যান। এবং তার সাথে সাথে এটাও চেষ্টা করবেন যে অনলাইনে স্পেশালি লিঙ্কডইনে অনেকগুলো ফ্রি রিমোট ইন্টার্নশিপ পাওয়া যায়, ওই রিমোট ইন্টার্নশিপগুলোর জন্য না অ্যাপ্লাই করা শুরু করবেন। আপনি মনে করবেন যে আরে এতগুলো জিনিস চাইছি, আমার কীভাবে হবে, আমার তো সিভি নাই, অমুক নাই তমুক নাই, যেটা আছে সেটা দিয়ে ট্রাই করেন, যদি হয়ে যায় রিমোটগুলো করিয়েন, স্পেশালি ওটাই পাওয়া পসিবিলিটি বাংলাদেশে একটু নর্মালি পাওয়া কঠিন। দ্বিতীয় নম্বর যে জিনিসটা আমরা বলবো সেটা হচ্ছে Research করা। দেখেন, Research এর ব্যাপার শুনলেই মানুষ ভয় পায়, মানুষ মনে করে মাস্টার্স পিএইচডি লেভেলের জিনিস না, আপনার ব্যাচেলারে অ্যাটলিস্ট একটা ভালো থিসিস পেপার আপনার কিন্তু থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে যে আপনার একাডেমিকের যে টপিকের উপর আপনার ভালো লাগে একটু গুটাগুটি করেন যে কোন টপিক আপনার ভালো লাগে, দেন সেই টপিকের উপর আপনার যে টিচার আছে এরকম কোনো টিচারকে ফাইন্ড আউট করেন যিনি Research এর ব্যাপারে আগ্রহী। টিচারও আগ্রহী হতে হবে, আপনাকেও আগ্রহী হতে হবে। উনি এক কদম আগালে আপনাকে 10 কদম আগাইতে হবে।
এরকম মেন্টালিটি যদি আপনার থাকে, তাহলে আমি আপনাকে বলবো Research করে একটা থিসিস পেপারে কাজ শুরু করেন। আপনি থার্ড ইয়ারের স্টুডেন্ট, আপনার ফোর্থ ইয়ারের থিসিস পেপার করে সাবমিশন করতে হবে। সেটা রিয়েল লাইফ কোনো প্রজেক্টকে আপনি থিসিস পেপার হিসেবে রাখতে পারেন, রিয়েল লাইফ প্রবলেম সলভিং করতে পারেন, অথবা থিওরিটিক্যাল হাইপোথিসিস দিয়ে কাজ করতে পারেন। ওকে, Research এর উপরে টোটালি কাজ করা শুরু করেন আপনার টিচারের সাথে। বন্ধু বান্ধব 10 জনের গ্রুপ নিয়ে যে করব না, যদি একজন দুজন আপনার সেম মাইন্ডসেটে আপনি পান তাহলে করিয়েন, না হলে নিজে থেকে আগায় যান, একলা চলো রে। ওকে, এটা মাথায় রাখেন। আমি কিন্তু একাই করছি, because আমার ফ্রেন্ডরা তখন মজা মাস্তিতে ব্যস্ত ছিল, অ্যান্ড that's why আমি আগাই গেছি অন্যদের থেকে। এই জিনিসটা আমি বলবো যে আপনাকেও করতে হবে। অ্যান্ড Research এর ব্যাপারে থিসিস পেপার যেরকমই হোক না কেন, থিসিস পেপার করার পরে যদি পাবলিকেশন করা অবস্থায় থাকে তাহলে করেন, আর না হলে ওটা আপনার সুন্দরভাবে রেখে দেন, পরবর্তীতে কাজে লাগাবে থার্ড ইয়ারে। আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে Earning. ওকে, এখন আপনি যেহেতু অলরেডি একটা স্কিল গেইন করছেন, আপনার এতগুলো প্রোফাইল আছে, আপনি কিন্তু ছোটোখাটো আপওয়ার্ক ফাইবারে কোনো না কোনো জায়গায় আপনি কিন্তু প্রোফাইল বিল্ড করছেন, তাই না? ওই জায়গায় ছোটো ছোটো অর্ডারগুলো নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন বাগ বাউন্টি প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করেন। যদি আপনি সাইবার সিকিউরিটি থাকেন আর কি, ওইটা বলতেছি, ওয়েব ডেভেলপার যদি আপনি হন তাহলে ওই রিলেটেড কিছু যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো নেওয়ার চেষ্টা করেন। ওকে, অ্যামাউন্টটা যত কমই হোক না কেন শেখা হচ্ছে মেইন উদ্দেশ্য, Earning না। আর্নিংয়ের ব্যাপারে বেশ কিছু কথা আছে, আমি লাস্টে বলবো। 4 নম্বর বছর, এখানে আপনি মাস্টারি, Research পাবলিকেশন এবং আপনার বাইরে পড়তে যাওয়ার ব্যাপারে আপনি কাজ করবেন। ওকে, তো প্রথমে কথা বলি Research নিয়ে। এখন এতদিন ধরে যে আপনি থিসিস পেপারগুলো করছেন, ট্রাই করেন একটা কনফারেন্স পেপার বার করার জন্য। কনফারেন্স পেপার করা খুবই খুবই ইজি। আমি জানি Research নিয়ে আপনাদের মনে অনেক কনফিউশন থাকতে পারে। Research এর জন্য দরকার হলে আমি আলাদা একটা সিরিজ বানাবো যেখানে সমস্ত কিছু আমি কভার করে দেবো। ওকে, অ্যান্ড যদি আপনি টিচারের সাহায্য নেন, because আমি যতদূর জানি যে বাংলাদেশে বেশিরভাগ টিচারের কোনো না কোনো পাবলিকেশন থাকে, তাই একটা ট্রাই করেন যে একটা কনফারেন্স পেপার করার জন্য। যদি হয়ে যায় আপনার কোয়ালিফিকেশন অন্যদের থেকে অনেক বাড়ে যাবে। ওকে, অ্যান্ড I hope আপনি করতে পারবেন। একটা কনফারেন্স পেপার যদি আপনার হয়ে যায়, তার সাথে সাথে যে থিসিস পেপারটা আপনি করছেন এটাও আপনি ভালোভাবে করার চেষ্টা করবেন, এবং রিয়েল লাইফ প্রজেক্ট এক বা দুইটা যেন থাকে আপনার, এটা কী করবে আপনার সিভিটাকে অনেক স্ট্রং করে দেবে। ওকে, ট্রাই করেন মেশিন লার্নিং, এআই এই সমস্ত জিনিসের উপর কাজ করার জন্য। সাইবার সিকিউরিটি হলেও এআই যে জিনিসটা বর্তমানে অনেক ডেভেলপ করতেছে, তাই আমি বলবো যে এআই এর উপরে নিজেদেরকে একটু শেখার চেষ্টা করেন। আপনি ডাজন্ট ম্যাটার কোন সেক্টরে যান, অনেক কাজে দেবে এটা। একাডেমিক লেভেলে আমি আরেকটা জিনিস আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে একাডেমিক লেভেলে ট্রাই করেন যে রেফারেন্স লেটার নেওয়ার জন্য। ওকে, আপনার বিভিন্ন টিচারের সাথে আপনি এতদিন ধরে কাজ করছেন, প্রোফাইল বিল্ড করছেন, তেল মারছেন, অনেক কিছু করছেন, রেফারেন্স লেটার টিচারের কাছে নিয়ে আসবেন। এখন বেশিরভাগ সময় বাংলাদেশের টিচাররা না অনেক ব্যস্ত হয়, আল্লাহ জানে কোথায় কী কাজ করে, এত ব্যস্ততা আমি জানি না। আমাদের টিচাররা তো অনেক কিছু করেও তারপরেও ব্যস্ত থাকে না, পাই না আর কি। তো এখন এই যে রেকমেন্ডেশন লেটার যেটা আছে বা রেফারেন্স লেটার যেটাই বলেন না কেন, এটা আপনি কি করবেন, ওনারা টাইপ করে দিলেও খুব বাজেভাবে টাইপ করে দেওয়া অনেক সময় ভালোভাবে হয় না। আপনি যেটা করবেন, আপনি আপনার মতো করে চ্যাট জিপিটিতে সুন্দর করে আপনি যা চান ওইভাবে করে রেকমেন্ডেশন লেটার আপনি লিখে নিয়ে যাবেন। ওকে, টিচারের নামও ডেজিগনেশন মিস করিয়েন না, টিচারদের হচ্ছে একটা ডটও যদি কম হয়ে যায় ওনারা মাইন্ড করে। সো ডেজিগনেশন সহ সুন্দর করে লিখে নিয়ে যাবেন। টিচারকে বলবেন যে স্যার একটু পড়ে দেখেন, ওনার পড়ে ভালো লাগলে সিগনেচার নিয়ে নেবেন। ওকে, করে সেটা একটা স্ক্যান কপি রেখে দিবেন, আর ডিজিটাল কপি ছাড়াও আপনার কাছে তো এমনিতে ফিজিক্যাল কপি তো থাকতেছেই। ওকে, এই রেকমেন্ডেশন লেটার বা এই যে রেফারেন্স লেটার, এটা আপনার অনেক ফায়দা দিবে পরবর্তীতে জব বা বাইরে পড়তে যাওয়ার ব্যাপারে। CGPA এর ক্ষেত্রে আরেকটা জিনিস আমি যদি বলি, সেটা হলো যে CGPA আপনাকে অলওয়েজ 3.5, আমি I think 4 বছর আপনি মেনটেন করে আসছেন, 3.5-এর নিচেও যদি যায় 3 পয়েন্টের উপরে যেন অ্যাটলিস্ট থাকে, এইটুকু চেষ্টা করুন। মানে Naem আমার থেকে কালামামা ভালো, আর অ্যাটলিস্ট যেন 3-এর উপরে থাকে, আউট অফ 4-এর কথা বলতেছি। ওকে, সো এটা ট্রাই করবেন। রিটেক রিকোর্স নিতে কখনো পিছু পা হবেন না। অন্য ফ্রেন্ডরা বলতেছে দরকার নাই, অমুক ফ্রেন্ড বলতেছে অমুক তমুক হ্যান ত্যান, কারো কথা শোনার দরকার নেই। আপনার টার্গেট যেটা ওই অনুযায়ী কাজ করেন, কারণ দিন শেষে ওই মানুষটা কিন্তু কোনো না কোনোভাবে বেঁচে যাবে, ফাঁসবেন আপনি, বাঁশ আপনি একাই খাবেন। 3 নম্বর টপিকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ফাইনাল পোর্টফোলিও সেট আপ করা। আপনার লিঙ্কডইন আপনি 3 বছর ধরে মেনটেন করছেন, অনেক পোস্ট করছেন, এই করছেন, ওই করছেন, এখন মানুষকে কানেকশন তো বানাইছেনই, এটাকে প্রপার সুন্দর করে সেট আপ করবেন। ওকে, বায়ো, নাম, পিকচার যদি মানে স্যুট বুট পরা পিকচার না থাকে, এআই দিয়ে ফেস সোয়াইপ করে সুন্দর করে একটা পিকচার বসাই দিবেন। ওকে, সুন্দর করে যেন আপনার প্রোফাইলটা দেখলে যেন মানুষ মনে করে যে না, এটা প্রফেশনালের প্রোফাইল, প্রফেশনাল লুকিং। ওকে, এটা হলো লিঙ্কডইন। সেম জিনিস গিটহাবেও আপনি করবেন, ইনফরমেশনগুলো সেম থাকে, একবার ইনফরমেশন লিখবেন, দেন সব জায়গায় যেন সেম ইনফরমেশন থাকে, তাহলে হবে কি যে খুঁজতেও যখন সুবিধা হবে, ইন ফিউচারে সিভিগুলো সমস্ত এআই দিয়ে ডিটেক্ট করা হবে। তো তখন এআই কি করবে যে অনলাইনে যে আপনার ইনফরমেশন ওভাবে সার্চ করা শুরু করবে, যেটা খুব কম সময় লাগে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইনফরমেশন থাকলে না মিসগাইড হয়ে যেতে পারে, মানে হতে পারে, স্বাভাবিক। ওকে, এখন আপনার এটা বাদ দিয়ে যদি আপনি ফাইনাল পোর্টফোলিও ওয়েবসাইট যেটা আপনি অলরেডি গিটহাবে হোস্ট করে রাখছেন সেটাও সুন্দর করে ডেভেলপ করে নিতে পারেন, না অলরেডি ডেভেলপ আছে আরও ডেভেলপ করতে পারেন, আরও সুন্দর করে সাজাতে পারেন, আপনার লেখাগুলোও সুন্দর করে রাখতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট। যখন আপনি ফাইনাল সিভি বানাবেন, আপনার সিভিতে আপনার সোশ্যাল মিডিয়া আইডি দেওয়া অত্যন্ত জরুরি। এখন ইদানিং সোশ্যাল মিডিয়া দেখা হয়, ওকে, সোশ্যাল মিডিয়া ঘাটা হয় যে একটা স্টুডেন্ট কি করতেছে, তার মানসিকতা, সাইকোলজিক্যাল অ্যানালাইসিসের জন্য ঘাটা হয়। সো ওইটা আপনার ইম্পর্টেন্ট, আপনি কি করতেছেন, কেমন প্রফেশনাল আপনি সেটা বার করার জন্য। অ্যান্ড তার সাথে সাথে আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের লিঙ্ক, গিটহাবের লিঙ্ক, এগুলো আপনাকে ইনক্লুড করতে হবে। থিসিস পেপার যদি পাবলিকেশন হয় বা পাবলিকেশনের দ্বার প্রান্তে থাকে, টু বি পাবলিশড, যেটাই হোক না কেন, সেটার লিঙ্কও আপনি ওখানে যুক্ত করতে পারেন। ছোটোখাটো একটু অ্যাবস্ট্রাক্ট লিখে দিতে পারেন। ওকে, সিভির উপরে আমাদের আলাদা ভিডিও আসবে, ওটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। এখন আপনার দুইটা গোল থাকতে পারে, একটা হচ্ছে যে ব্যাচেলর কমপ্লিট করে আমি কিন্তু জবে যাব, অথবা ব্যাচেলর কমপ্লিট করে আমি বাইরে পড়তে যাব। দুই ক্ষেত্রেই আমি সাজেশন দেবো। প্রথমে বলি ব্যাচেলর পড়াশোনা করে জবে ঢুকবো। আপনি চেষ্টা করেন যে আপনার গ্র্যাজুয়েশন হওয়ার পূর্বে যতগুলো চাকরি আপনি করতে চান, যে জবগুলো আপনি নিতে চান, যে রোলগুলো আপনি পেতে চান, সেই রোলগুলোতে যেন আপনার যে ধরনের যোগ্যতা লাগে সেগুলো যেন সেই রিলেটেড সিভি আপনাকে বানাতে হবে। একটা সিভি বানাবো, সেই সিভি দিয়ে সব জায়গায় আবেদন করবো, এই মেন্টালিটি রাখবেন না। ওকে, সিভি নর্মাল বানাবেন, সেই নর্মাল সিভি যেরকম চাবে ওই রকম স্কিল আপনি তো এত বছর ধরে ডেভেলপ করছেন, সেই স্কিলগুলো বসে সুন্দর করে সিভি বানায় ওই অনুযায়ী সাবমিট করবেন, তাহলে আপনার হওয়ার পসিবিলিটি বেশি। এখন কথা থাকলো বাইরে পড়তে যাওয়ার পর ওই যে রেফারেন্স লেটার বা অ্যাপয়েন্টেশন লেটার আমি নিতে বলছিলাম, ওইটাই আপনার বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে প্রধান হাত দেওয়া হবে। তার সাথে সাথে আপনি এখন কান্ট্রি চুজ করতে হবে যে কোন কান্ট্রিতে আপনি যেতে চান, কী চান, পড়াশোনা বা সেটেলমেন্ট লাগবে না, খালি পড়াশোনা করবো, নিজেকে আরও আপগ্রেড করে অন্যরকম লেভেলে নিয়ে যাবো, তাহলে আপনাকে চায়না, কোরিয়া, জাপান এই সমস্ত কান্ট্রিতে যেতে হবে। পড়াশোনার পাশাপাশি সেটেলমেন্ট লাগবে, পার্ট টাইম জব করবো, পড়াশোনা হলে হলো না হলে না হলো, এরকম টাইপের মেন্টালিটি থাকলে ইউএসএ যাইতে পারেন, খুব সহজে যাওয়া যায়। আর যদি আদার্স ইউরোপিয়ান কান্ট্রিগুলো ট্রাই করতে চান, অনেকগুলোতে টিউশন ফিস কম আছে, লাইক ইটালি বা আরও অনেকগুলো কান্ট্রিগুলো আছে যেগুলো এখন আন্ডার রেটেড, লাইক হাঙ্গারি, এগুলাতে আপনি ট্রাই করতে পারেন। ওকে, সো আপনার চয়েসের উপরে এবং বাজেটের উপরে অফকোর্স সব জায়গায় আপনাকে টাকা খরচ করতে হবে। Scholarship এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেমন চায়নাতে CSE আছে, তারপরে জার্মানিতে বেশ কয়েকটা Scholarship আছে, ইটালিতে কিছু Scholarship আছে, বাট আরও কিছু Scholarship আছে, নিজেকে রিফিউজি ডিক্লেয়ার করলে আরও Scholarship পাওয়া যায়, অনেক কিছু আছে, এগুলো নিয়ে পরে আলোচনা করবো। ওকে, সো Scholarship এর জন্য আপনাকে প্রথমে যে রিকোয়ারমেন্টস লাগবে যে আপনি যে থিসিস পেপার যেটা করছেন সেটা আপনাকে ফায়দা দিবে। এর সাথে সাথে Research পেপার যদি আপনার থাকে তাহলে আপনি তো অলমোস্ট ঠিকই গেছেন ধরে নেন। আইএলটিএস এক্সামিনেশন লাগবে because আপনি একটা নন নেটিভ কান্ট্রি থেকে থাকেন, মানে বিলং করেন। সো আপনার আইএলটিএস এক্সামিনেশনের রেজাল্ট অ্যাটলিস্ট 6.5-এর উপরে যেন থাকে। যদি আপনার বাইরে যাওয়ার মেন্টালিটি থাকে তাহলে 1-1.5 বছর আগে থেকেই কিন্তু আপনাকে ওই প্রিপারেশনটা শুরু করতে হবে। ওকে, অ্যান্ড সর্বশেষে আমি বলবো যে আপনার যদি CGPA ভালো থাকে আপনি অনেক ফায়দা পাবেন। এই হলো আমাদের 4 বছরের রোডম্যাপ। I think আমি সমস্ত জিনিস কভার করে দিয়েছি, আমি লিখেও দিয়েছি। আচ্ছা, আপনাদের নোট করতে আশা করি বেশি অসুবিধা হয় নাই। অ্যান্ড আমি চাইলে আমি এটাকে পিডিএফ আকারেও দিয়ে দিতে পারি, আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে, এখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করে ছাপায় আপনাদের কাছে রাখতে পারেন, আপনি পরিপূর্ণভাবে মানে মেনটেন করতে পারবেন। ওকে, এখন কথা এটা না, কথা হচ্ছে এরকম আর্নিংয়ের ব্যাপারে আমি বলেছিলাম যে কিছু কথা বলব। বাংলাদেশের স্টুডেন্টরা যখন ভার্সিটি ফার্স্ট ইয়ারে ঢুকে তখন তাদের মেন্টালিটি এরকম হয়ে যায় যে আমাকে এখনই টাকা কামাইতে হবে। আপনার বাবা মার যদি এরকম অবস্থা না থাকে যে আপনাকে মানে তারা চালাইতেই পারতেছে না, তাহলে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 বছর সময় নিজের উপর ইনভেস্ট করে নিজের স্কিলটা গেইন করেন। Because আপনি যখন টাকা পয়সার পিছনে ছোটা শুরু করবেন তখন আপনার স্কিল কিন্তু গেইন হওয়া বন্ধ হয়ে যাবে। আর যখন আপনি ইনস্ট্যান্ট কোনো কিছু আর্নিংয়ের জন্য যখন আপনি নিজের স্কিলের মতো স্কিল ডেভেলপমেন্টের যে গুরুত্বপূর্ণ সময়টা এটা আপনি ওয়েস্ট করবেন, ওই সময় কিন্তু পরবর্তীতে আপনি আর ভালো কিছু করতে পারবেন না, because আপনি অলরেডি টাইম ওয়েস্ট করে নিয়েছেন, আপনার ফ্রেন্ডরা ওই টাইমটা ওখানে ইনভেস্টমেন্ট করছে। ওকে, সো I think আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। এটা শুনতে রুট লাগে, খারাপ লাগে, অনেকে মনে করে যে ভাই তো অনেক কিছু বলতেছে, ভাই আমরাও ওই পজিশন থেকেই আসছি।
কিন্তু আমরা মনে করি যে ওই স্কিল ডেভেলপমেন্টের পিছনে তখন আমি এই এক বছর ইনভেস্ট করছি দেখেই পরবর্তীতে আমরা কিন্তু ভালো অবস্থায় আছি। সেম জিনিসটা আমি বলবো যে আপনাদের ক্ষেত্রেও কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনার বাবা মা আপনাকে চালাতে পারে, আপনার যদি অ্যাটলিস্ট দিনে একটা টিউশনি করেও চলে, বাকি সময়টা আপনি স্কিল ডেভেলপমেন্টের জন্য দিলেন, আপনি এটা করেন। বেশিরভাগ সময় দেখা যায় যে বাংলাদেশের কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের আসলে পড়াশোনা, ক্লাস, এই জায়গা থেকে ওই জায়গায় যাওয়া, ট্রাফিক জ্যাম স্পেশালি ঢাকাতে, পরবর্তীতে না রাতের বেলা আসে আর এনার্জি হয় না। হয় স্বাভাবিক, না হওয়াটাই মনে করেন যে অস্বাভাবিক, তাই না? কিন্তু আপনাকে যেটা করতে হবে যে আপনাকে এদের মধ্যে আগাতে হবে। জীবন হচ্ছে যুদ্ধের মতো, আপনি যদি এখন ফাইট করেন তাহলে পরবর্তীতে আগায় থাকবেন। আর যদি এখন আপনি কষ্ট করতে না চান, আপনার যদি ডিসিপ্লিন না থাকে, আপনি টাইম মতো ঘুমাচ্ছেন না, আপনি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, আপনার কাছে বন্ধু বান্ধবের সবকিছু ফার্স্ট ইয়ারে গেলে না পোলাপানদের আবেগই অন্যরকম রকম লেভেল থাকে, যে একসাথে মনে করো 50 জন তারা ছবি তুলতেছি, হ্যাঁ ফার্স্ট ইয়ার অমুক তমুক হ্যান ত্যান, ঠিক আছে। এগুলাতে যদি আপনি যান তাহলে এন্ড অফ the day কিছুই হবে না। আমি যেটা মনে করি যে আপনাকে আপনার কাজের উপর ফোকাস থাকতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যদি আপনি আগাতে চান, যদি চান যে 50 জনের থেকে আপনি ভালো কিছু করবেন, তাহলে 50 জনের থেকে মেন্টালিটিও আপনাকে আলাদা হইতে হবে। এটাই সর্বশেষ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমি জানি যে আপনারা অনেকে প্রশ্ন করবেন যে কি কম্পিউটার কিনবো। নেক্সট ভিডিওতে কম্পিউটার নিয়ে ডিটেলস আলোচনা করবো যে কি ধরনের কম্পিউটার একজন CSE স্টুডেন্টের কাছে থাকা উচিত, সমস্ত কিছু দিয়ে দেবো। দেখা হচ্ছে সেখানে।